আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও একটা নতুন ব্লগ। আর ব্লগটা শুরু করলাম সকাল থেকে। এই যে আমার ছেলে কিন্তু এখনো ঘুমাইতেছে, এই যে ঘুমায়, পুরো শরীরে কম্বল দিয়ে রাখছে।
মেয়ের জামাই এখানে থাকলে আসলে কিন্তু আমার ছেলে এতক্ষণ ঘুমাইতো না। আর একটা কথা না বললেই না, আমি ইউটিউবিং করি বলে কারো কাছে ভালো লাগে না, কারো ভালো লাগা দেখে আমার লাভ নাই, কারণ আমার কাছে ভালো লাগে। আমি ইউটিউবিং জার্নিং শুরু করছি, অবশ্যই চলবে। আপনারা কি বলেন? যদি একমত হন কমেন্ট করবেন। কারো ভালো লাগা দেখে আমার লাভ নাই, আমার কাছে তো ভালো লাগে, তো সেইটাই আমি চ্যানেল খুলছি, আমি চ্যানেল চালায়া যাবো। আমার কাছে মানে অনেক ভালো লাগে।
আমি চা বানাইতাম কিন্তু চা বানাই নাই, মানে মন চাইলো সেমাইটা বানাইতে, তো সেমাই বানাইলাম। এই যে সেমাই মুড়ি, তো সেমাই মুড়ি খাই বিসমিল্লাহ।
আবারও আমি বলতাছি, কারো ভালো লাগা দিয়ে আমি কাজ করি না, আমার ভালো লাগা দিয়ে আমি কাজ করি। কার ভালো কার খারাপ সেটা আমার দেখার বিষয় না, আমারটাই আমি বুঝতে হইব, কারণ আমারটা কেউ বুঝবো না, আর আমি চাইও না আমারটা বুঝুক।
আসলে একটা কথা কি, মেয়ে যদি আমার কাছে থাকে তাহলে রান্না বান্না সব কিছু আমার একটা আগ্রহ থাকে, আর আমার মেয়ে যখন জায়গা তখন আমার সব কিছুই আগ্রহ ভাঙ্গা যায়। মেয়ে গেছে, মেয়ের আগ গইয়া দিয়া গাড়ির মধ্যে উঠাইয়া দিয়া আসার সময় যেমন আমার বুকটা ধরফর ধরফর করতেছে। রুমটার ভিতরে ঢুকছি একদম ফাঁকা রুমের ভিতরে।
তো আসলে মায়ের মন এরকমই লাগে। তো আমার মেয়ে শ্বশুর বাড়ি গেছে, আমার কেমন লাগতেছে আজ আমি বুঝতেছি। হয়তো কোনো একদিন আমার মাও মনে হয় এরকমই করতো। আর রাস্তা দিয়ে যাইতেছে, বুঝাইতেছে, মা তুমি ঠিকঠাক মতো খাওয়া দাওয়া কইরো, আমার লাইগা টেনশন কইরো না, আমি তো ভালোই থাকবো, তোমার নিয়ে না টেনশন। কারণ এমন একলা একা থাকো, না জানি কি এতে কি আবার হয়। কারণ আমি তো মানুষের সাথে ভালোভাবে মিশি বিদায় কিন্তু আমি এরকম একটা কষ্ট পাইছি। এটার
আমার মেয়ে আচারগুলো সব বারান্দায় রেখে গেছে রইতে, আর আমার ছেলে সব আচার মুখ খুললা খুললা হাত দিয়ে দিয়া ট্রাই করছে।
আসলে মানুষ মানুষের সাথে কিভাবে চলবো, এই দুনিয়াটা হচ্ছে স্বার্থের দুনিয়া, মানুষ স্বার্থপর বেশি। আসলে মানুষের ভালো সাইডটা পছন্দ করে না। কারণ আমার ঘরে আইসে গেছে বইছে, কত সুন্দর পান টান খাইছে, এমন করছে, কিন্তু ভালোর ভিতরে এই কাজটা করছে, তার হিংসা বেশি। আসলে আমি একটা ভিডিওর মধ্যে দিছি, দেখবেন মহিলাটা বলছে যে নিচ দিয়া গেছে চোর, হ্যাঁ কিভাবে জানে।
আমার সেমাই মুড়ি খাওয়া শেষ, এখন আমি ওষুধ খামু। কালকে দেখেন আজব একটা ঘটনা, আমার ছেলে কি করছে, আমি ওষুধ খাওয়াইয়া আরেকদিন বললাম না যে ওষুধ খাওয়াই আমি উপরে রাখি, তো কালকে ওষুধ খাওয়াই সেরে পরে আমার বোনে ফোন দিছে, আমার বোনের সাথে আমি কথা বলি, তখন এই যে ড্রেসিং আয়নার নিচের ড্রয়ারটার মধ্যে রাখছি, চুপি চুপি নাইমা গিয়া ওষুধটা আনছে, আইনা পরে ওষুধ খাইছে, মানে হোমিও ওষুধ ওই, এই যে এইগুলা এইগুলা তিন চারটা বড়ি খাইয়া লেছে। পরে দেখে যখন আমি ডাক দিচ্ছি ভয় পাইয়া উঠছে এই আর কি। তো হোমিও ওষুধ দেখে কিন্তু আল্লাহ বাঁচাইছে। আমি কিন্তু ওষুধ সবসময় সতর্ক হইয়া উপরে রাখি, কোনো সময়ও আমি নিচে রাখি না। আর যদি হোমিও ওষুধ না হইয়া অন্য ধরনের কোনো ওষুধ হইতো তাহলে কালকে কি হইতো। তো খুবই আল্লাহ বাঁচাইছে একটা সমস্যাতে। হোমিও ওষুধ মানে এমন একটা হোমিও ওষুধের এরকম একটা ইয়ে বোতল এই ডাক্তারে দিয়ে দিচ্ছে, মানে এইটার ভিতরে কিন্তু এটা দেওয়ার পরে মেডিসিন দেয়, আর ওইটার মধ্যে কিন্তু মেডিসিন দেয় নাই, খালি শুধু বড়িডি এই দানা দানারই। তো এরকম একটা দিয়ে দিচ্ছে যে বাবুরে খাওয়াইয়েন। তা আমি এখন তো মাতে এটা দিই নাই, এখনও দিছি না খাওয়ার জন্য, কারণ এই ওষুধটা যেহেতু খাওয়াইতেছি এই আর কি। দেন কালকে কত বড় দুর্ঘটনা ঘটাইতে লইছিল, এখন হোমিও ওষুধ দেখে আল্লাহ বাঁচাইছে। আমার ছেলে আগে এমনি ওষুধ খাইতে চাইতো না, কিন্তু এখন বর্তমানে ওষুধ দেখলে খালি ওটা খাইতে চায়।
আমার ছেলে এখন ঘুমাইতেছে, আপনারা শোনেন না না শোনেন জানি না, নাক টাইনা কিন্তু ঘুমাইতেছে আমার ছেলে। আর হচ্ছে ঘুম থেকে উঠলে ওই বলবো ভাইয়ার কাছে যামু, আপুর কাছে যামু, মানে তার জীবনের জীবন হচ্ছে মাইয়ার জামাই সারাক্ষণ। তো কালকে মাত্র গেছে, আজকেই কি যাওয়া যায় মাইয়ার বাড়ি? আমার পোলা খালি চাইতেছে মাইয়ার জামাইয়ের কাছে যাইতো, ভাইয়ার কাছে যাবো, মানে এরকম একটা বাসায় তো কেউ নাই, আর জামাইয়ের সাথে খেলতে পারছে।
কালকে খাইয়া কতটুকু নিচে দেখেন। হোমিও ওষুধ খাইছি কত, কিন্তু খালি পানি পানি লাগতো। আর এই হোমিও ওষুধটা এত ঝাঁজ, মানে বোঝা যায় যে এটার মধ্যে মেডিসিন দিছে। আর অনেক ডাক্তার আছে হোমিও ওষুধটা দেয় একটুখানি আর এক বোতল পানি মেরে দেয়, তখন আর কোনো জাজ থাকে না। ওষুধ বড়ি খাওয়া দাওয়া শেষ, এখন একটা পান খাইয়া লাই। খালি সমস্যার পর সমস্যা, সমস্যায় আর পিছু ছাড়ে না আমার। শরীর টানা বানা দিতেছে। ভাবতাছি যদি হোমিও ওষুধ না হয়ে যদি এলোপ্যাথি ওষুধ হইতো, যেভাবে খাইছিল তাহলে কি হইতো। আমার মায়ের জামাই এত পান আনছে, মানে দুই বিড়া পান লই আইছে। দুই এক বিড়া পান তো আশিটা হইছে এক বিড়া, আপনারা জানেন। দুই বিড়া পান আনছে, দুই বিড়া পান একজন মানুষ খায় প্রতিদিন, যদি পাঁচটাও যদি খায়, পাঁচটা খাওয়ার টাইম খুব, পাঁচটা তো খাইতে না, হয়তো চারটা চারটা পাঁচটা খাওয়া হয়। তো এই সব পান বস্তা আছে।
অনেকটি রাখছি রুমও, আর অনেকটি হয়েছে গিয়া পাশের রুমের আপার ফ্রিজের মধ্যে রাখছি। আর কইছি যে আপনার শাশুড়ি কোয়েন খাইতো, হিলাও নাকি গেছে গা মাহফিল, খায় নাই, পান পস্তাছে। মেয়ে বিয়ে দিলে বেশি বেশি খাওয়া শিখতে হইব, কারণ মেয়ের জামাইরা সব কিছুই মানে চাহিদা করে, যেমন শাশুড়ির কখন কি লাগবো, বা এমনিও আমার মায়ের জামাই আইলে আমি পান কিনা খাওয়া লাগে না, কারণ এই যে দুই বিড়া পান দিছে দশ। তো অলরেডি আমার ছেলেও কিন্তু উঠছে ঘুম থেকে, আমার ছেলের আমি সেমাই খাওয়াইতেছি।
লাইক করবেন, সাবস্ক্রাইব করেন তো।
আমার ছেলে কি বলছে শুনছেন? লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তুমি চালু করে খাইলাও তাহলে সাবস্ক্রাইব করবো, বুঝছো? তো আমার ছেলেরা খাওয়াই। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।